এ তোমার সুযোগটা আজকে তোমার পাইছি। আজকে বাবু তোমার পাইছি। আগে লুঙ্গিটা খুলে লো, পরে পায়জামা খুলবা। কি এ তোমার সুযোগটা আজকে তোমার পাইছি। আরে আল্লাহ, শর্ট প্যান্টও দেওয়া যাবে না। আজকে শর্ট প্যান্ট আনতাম না। ঘুম আছে। না বাবু, আজকে তোমারে
হাই। কি ঘুমটা আমি ঘুমাইতেছি, তুমি করতেছো?
না, আমি
কার্টুন খুলে গেছো? হ্যাঁ?
ছি, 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 এখনো কিছু করি নাই।
ঘুমাইছি আমি, কিছু করি নাই। হাই। ঠিক মাইরা নিরিবিলি একটু উঠে রয়েছি। সারা রাত ঘুমাইতেছি না।
ও, তুমি সারা রাত ঘুমাইতারছো না, বাড়িতে আইয়া এনে হুইয়া রইছো, তাই না?
হ্যাঁ।
আমি এমনি যাইতাছিলাম, পরে দেখি দুই ঠ্যাং দুই পা এমনি সরাই উঠতে রইছে, বুঝছো?
মোটা বেটা দেখে লোভ লাগিয়েছে।
একা চোর।
আচ্ছা, তুমি আর কত বড় ওই, আমি আর বয়সী। আচ্ছা, খুলছো, খুলছো, এই চালাই দিও, পায়জামাটা খুলি দিও।
হ্যাঁ? পায়জামা?
হ্যাঁ, চালাই দিও।
ও, তাই নাকি? তুমি সহজে রাজি হয়ে গেছো না? পায়জামাটা খুলে বললা বিছাও। বললা বিছাইয়া তারপর আমি আমাকে বলতাছি।
ইন্দা কত জায়গা থাকতে আর জায়গা নাই।
আমার কোনো দোষ না, আমি না হতে ঘুমাই যাইছিলাম, এবেডি দোষ। হ্যাঁ।
এবেডি?
এবেডি দোষ।
দোষ খালি?
এবেডি।
শুনুন, শুনুন, আমারে বলে হ্যাঁ?
আন্না বাড়ি কই? আন্না বাড়ি কই?
আমার বাড়ি এই বাড়ি।
আমার মনটা দূর নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেটি, উনো বাগুন না, বাগুন।
শুনুন, আমি কি দেখি? এই যে আপনি এই যে না, কইনা।
আমি তো হলদে গিয়া বিচার দিতেছি।